স্কুল কিংবা কলেজ লাইফে টিফিন বাক্স খুলে যখন এই রেসিপিটা দেখতাম, আশা করি আমার মতো আপনারাও খুব খুশি হতেন। মায়ের তৈরি সে এগ চাউমিন। ঘরে থাকা কয়েকটা উপকরণে মা খুব সুন্দর করে এই রেসিপিটি তৈরি করে দিতেন। আজ শেয়ার করব এগ চাউমিন রেসিপি। নমস্কার বন্ধুরা, Jhatika's kitchen-এর নতুন রেসিপি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে বন্ধুরা, আমরা খুব সহজে এই রেসিপিটা তৈরি করে নিই ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। প্রত্যেকটা উপকরণ সাজিয়ে রেখেছি। উপকরণে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটা বড় সাইজের আলু ঝিরিঝিরি করে কেটে রাখা। এর আগে আমি চাউমিন সেদ্ধ করে রেখেছিলাম আর তিনটে ডিমের ভুজিয়াও তৈরি করেছি। তারপর সাদা তেল গরম করে নিয়েছি দু চামচ মতো। তেল গরম হয়ে যাওয়ার পর ঝিরি করে কেটে রাখা আলু এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি। এরপর এক চামচ মতো লবণ এবং হলুদ দিয়ে কিছুটা সময় আলুটাকে ফ্রাই করে নেব। আলু ফ্রাই হয়ে যাওয়ার পর আমি টমেটো কুচি দিয়ে দেব আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে আলুটাকে ভাজা করে নেওয়ার পর এদিকে সেদ্ধ করে রাখা চাউমিনটাও দিয়ে দেব। ছোট থেকে বড় সকলেই আমরা এই রেসিপিটা পছন্দ করি। বিশেষ করে স্কুলের টিফিন বক্সে যখন মা এই রেসিপিটা তৈরি করে দেয়, আমরা মন ভরে খেয়ে নিই। সেদ্ধ করে রাখা চাউমিনটা দেওয়ার পর কিছুটা সময় ফ্রাই করে নেব, মোটামুটি পাঁচ মিনিট মতো। তারপর ভেজে রাখা ডিমের ভুজিয়াটা দিয়ে দেব। শেষে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেব। একদম কম মশলায় তৈরি করেছি এগ চাউমিন। ছোট থেকে বড় সকলেই খেতে পারবেন, বদহজমের কোনো সমস্যাই থাকবে না। সকালের জলখাবারে কিংবা বিকেলের আড্ডা এই রেসিপিটা ট্রাই করাই যেতে পারে। রেসিপিটি ভালো লাগলে একটা কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নোটিফিকেশানটিকে অল করে দেবেন যে কোনো নিত্য নতুন রেসিপি দেখার জন্য। এগ চাউমিন রেডি হয়ে গেছে, এরপর আমি পরিবেশন করে নেব। একটা থালার মধ্যে চাউমিন নিয়ে নিয়েছি, তার উপরে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। শেষে একটু লেবুর রস আর সস দিয়ে দিলে একেবারে রেডি হয়ে যাবে এগ চাউমিন। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্ত। এরপর দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।